আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্পেশালি প্রোডাক্টটা ফিমেল হেলথ রিলেটেড প্রবলেমের পাশাপাশি যারা আমাদের ফিমেল ক্লায়েন্ট আছে, যারা digestive সিস্টেমের প্রবলেমে ভুগছেন, পাশাপাশি যাদের ভ্যাজাইনাল হেলথটাকে যারা ইমপ্রুভ করতে চাচ্ছেন, যারা ভ্যাজাইনাল ডেলিকেট লেয়ারটাকে বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে প্রোটেক্ট করতে চাচ্ছেন, পাশাপাশি যারা আপনারা কনস্টিপেশনের প্রবলেমে ভুগছেন অথবা যাদের ডায়রিয়ার সমস্যা আছে, পেটের সমস্যা যাদের বেসিক্যালি আছে, ইরেগুলার বাউল হ্যাবিট যাদের আছে, যাদের প্রতিদিন ওয়াশরুম ক্লিয়ার হয় না, পাশাপাশি যারা ইরিটেবল বাউল সিনড্রোমের প্রবলেমে ভুগছেন, লাইক যে কোনো ধরনের হেভি মিল খাওয়ার পরে পেটে হঠাৎ করে মোচড় দিয়ে ব্যথা করে উঠে বা ওয়াশরুমে যাওয়ার হ্রাস হয়ে যায়, কিংবা দুধ বা দুধের তৈরি কোনো জাতীয় খাবার আপনাদের সহ্য হয় না, খেলেই হচ্ছে পেটটা মোচড় দিয়ে উঠছে, ক্র্যাম্পিং পেইন হচ্ছে অ্যান্ড ওয়াশরুমে যেতে হচ্ছে। তো এই সমস্ত প্রবলেম দূর করে একটি হেলদি লাইফস্টাইল পেতে হেল্প করবে আজকের এই প্রোডাক্টটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে কিন্তু চলে এসেছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। এন্ড আমার হাতে আজকে যে প্রোডাক্টটি রয়েছে সেটি হচ্ছে W probiotics এর একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। তো এই W probiotics এর যে ডায়েটারি সাপ্লিমেন্টটি আছে সেখানে কিন্তু seven kind of lactobacillus add করা আছে, পাশাপাশি কিন্তু এখানে সাতটি প্রোবায়োটিক এন্ড একটি প্রিবায়োটিক অ্যাড করা আছে। তো একটু বলে নিই প্রোবায়োটিক্স এর মেইন কাজ কি। মেইন কাজ হচ্ছে এটি আমাদের বডিতে যে ন্যাচারাল বা নর্মাল ফ্লোরা থাকে, নর্মাল ব্যাকটেরিয়া গুলো থাকে, যেগুলো আমাদের বডির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের বডির টক্সিন সাবস্টেন্স বা আমরা যখন কোনো ফুড ইনটেক করি বডির উপকারী দিকগুলোকে, খাদ্যে যে উপকারী দিকগুলো আছে সেগুলো ব্লাডের সাথে মিলিয়ে টক্সিন সাবস্টেন্স গুলোকে আলাদা করে পাঠিয়ে দিচ্ছি ইউরিন বা স্টুলের মাধ্যমে বডি থেকে বের করে দেওয়ার জন্য। তো এই যে প্রোবায়োটিক আছে তারা আমাদের বডি যে নর্মাল ন্যাচারাল ফ্লোরা গুলো আছে, নর্মাল ব্যাকটেরিয়া গুলোর উৎপন্ন হওয়ার ক্ষমতা কিন্তু বাড়িয়ে দিচ্ছে, নর্মাল ব্যাকটেরিয়াকে উৎপন্ন করছে বেশি বেশি। That's why কি করছে, আমাদের যে হেলথ সিস্টেম আছে, আমাদের যে digestive যে পরিপাক তন্ত্র আছে, একটি হেলদি পরিপাক তন্ত্র পেতে হেল্প করছে। যাদের বেশিরভাগ পরিপাক তন্ত্রটা দুর্বল থাকে তাদেরই কিন্তু পেটের সমস্যায় নানান সমস্যায় ভুগতে হয়। তো দেখা যাচ্ছে কি এই নর্মাল ব্যাকটেরিয়া গুলো আপনার গাট বা digestive সিস্টেমের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে। পাশাপাশি এই সেম নর্মাল ফ্লোরা যেমন digestive সিস্টেমেও থাকে, তেমনি কিন্তু ওমেনদের যে ভ্যাজাইনা আছে সেখানেও কিন্তু ন্যাচারালি নর্মাল ফ্লোরা গুলো বা নর্মাল ব্যাকটেরিয়া গুলো থাকে, যেটি প্রতিনিয়ত বিভিন্ন ইনফেকশন থেকে একটা ওমেনকে হচ্ছে রক্ষা করে, যেমন ভ্যাজাইনাল ইনফেকশন, ভ্যাজাইনাইটিস বা ইউরিন ইনফেকশন থেকে প্রোটেক্ট করে। তো এই প্রোবায়োটিকের ডাব্লিউ প্রোবায়োটিক ইনটেকের মাধ্যমে আপনার গাটের ইমিউনিটির যে নর্মাল ফ্লোরা আছে তার উৎপন্ন হওয়াকে বাড়িয়ে দিচ্ছে, আহ পাশাপাশি ভ্যাজাইনাল যে নর্মাল ফ্লোরা আছে সেটি উৎপন্ন হওয়ার ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে এবং আপনাকে একটা হেলদি ইমিউন সিস্টেম পেতে কিন্তু হেল্প করছে। পাশাপাশি আমরা জানি যে আমাদের স্কিনের সাথে কিন্তু আমাদের পরিপাকতন্ত্র অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ দেখবেন খেয়াল করে যাদের ওয়াশরুম এর ইরেগুলারিটি থাকে, ডেইলি ক্লিয়ার হয় না, যাদের কনস্টিপেশনের প্রবলেম থাকে, ডায়রিয়ার প্রবলেম থাকে, পক্ষান্তরে কিন্তু স্কিনটাও অনেক বেশি আনহেলদি হয়ে যায়, একনি পিম্পল ব্লেমিশের ব্রেকআউট হয়। তো একটা হেলদি গ্লোয়িং স্কিন পেতেও কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকেও হেলদি হতে হবে। তো টোটাল এই কাজটি করে দিচ্ছে আমাদের W Probiotics এর এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। তো এখানে আপনারা Made in থাইল্যান্ডের প্রোডাক্ট এটি, স্টার হার্ব pharma. এখানে আপনারা টোটাল বিশটি স্যাচেট পেয়ে যাচ্ছেন। তো দিনে এই স্যাচেটটি আপনাকে ইনটেক করতে হয় এক থেকে দুটি। যাদের প্রবলেম বেশি তারা দিনে দুটো করে ইনটেক করবেন, যাদের প্রবলেমটা একটু কম তারা দিনে একটা করে খেলেই হবে। একটি স্যাচেট ওপেন করে পাউডারটি মুখে আপনারা নিয়ে কনজিউম করবেন, দেন আপনারা নর্মাল রুম টেম্পারেচারে যে নর্মাল ওয়াটার আছে সেটি খেলেই কিন্তু এটির কোর্স কমপ্লিট হয়ে যাচ্ছে। অ্যান্ড টানা ছয় মাস যারা কন্টিনিউ করবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। পেটের যাদের ইরিটেবল বাউল সিনড্রোমের প্রবলেম আছে, যাদের বাউল হ্যাবিটটা ইরেগুলার, যাদের ডাইজেস্টিভ সিস্টেম খুবই উইক, বডি ইমিউনিটি সিস্টেম রোগ প্রতিরোধ ক্ষমতা কম, পাশাপাশি ওমেন যারা আপনারা লাইক হচ্ছে ভ্যাজাইনাইটিসের প্রবলেম ভুগছেন, ইউরিন ইনফেকশনের প্রবলেমে ভুগছেন, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে W Probiotics এর এই ডায়েটারি সাপ্লিমেন্টটি।